আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা দেখতে পাচ্ছেন three in one three in one machine ভ্রাম্যমান সিস্টেম আমরা কিন্তু ডেলিভারি দিচ্ছি। ডেলিভারি দেওয়ার আগ মুহূর্ত আপনাদেরকে এই মেশিনের পরিচিতি করার জন্য নিয়ে চলে আসলাম। তো এখন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চিপস তৈরি করা মেশিন। এটা হচ্ছে ভিজা চাউল, শুকনা চাউল, গম, ভুট্টা ইত্যাদি যে কোনো জিনিস, শুকনা জিনিস হোক আর ভিজা জিনিস হোক, আপনি পাউডার করতে পারবেন, দানা করতে পারবেন ইত্যাদি, আপনার চাহিদা অনুযায়ী আপনি করে নিতে পারবেন। গবাদি পশুর খাবারও করতে পারবেন, বেশমও করতে পারবেন। পাশাপাশি যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে রাইস মিল। এটা হচ্ছে দুই নম্বর অটো রাইস মিল। এই তিনটা সেট আপ চলার জন্য যে শক্তি ব্যবহার করা হয়েছে সেটা হচ্ছে সাইফিং কোম্পানির বত্রিশ হর্স পাওয়ার একটি ডিজেল ইঞ্জিন। একটা ডিজেল ইঞ্জিন দিয়ে কিন্তু আপনার তিনটা সেট আপ একই সাথে চলবে না, একটা বেল্ট খুলে আরেকটা বেল্ট লাগায়ে আপনাকে ব্যবহার করতে হবে। সবচেয়ে মজার বিষয় হচ্ছে এটা কিন্তু আপনার একই ইঞ্জিন দিয়ে আবার এক স্থান থেকে অন্য স্থানে, একটা গ্রাম থেকে আরেকটা গ্রামে যাইতে পারবেন, কোনো প্রকার সমস্যার সম্মুখীন হবেন না। এই মেশিনটি ডিফারেন্সিয়াল দিয়ে তৈরি করার কারণে আপনার কাদা, বালু, ভাঙা, উঁচা নিচু যে কোনো জায়গায় আপনি যাইতে পারবেন। আমি কিন্তু আপনাদেরকে একটু চালিয়ে দেখানোর চেষ্টা করলাম। এতক্ষণ আপনারা দেখছিলেন গাড়ি চালানোর সিস্টেম। তো বন্ধুরা এখন আমি আপনাদেরকে কিছু চিপস তৈরি করে দেখানোর চেষ্টা করব। সর্বশেষ এই মেশিনের দাম এবং এই মেশিনের ক্যাপাসিটি সম্পর্কে বলে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো বন্ধুরা এই যে সেট আপটা দেখতে পাচ্ছেন, এই ফুলফিল সেট আপ দুই লক্ষ পনেরো হাজার টাকা হলে আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। অবশ্যই মনে রাখবেন ইঞ্জিন এবং হলার ছোট বড় হওয়ার ক্ষেত্রে দাম কম বেশি হবে। এই ভিডিওটা কতদিন আগের আর আপনি কতদিন পরে মেশিন ক্রয় করার জন্য ফোন দিচ্ছেন বা যোগাযোগ করছেন তার উপরে কিন্তু আপনার মেশিনের দাম কম বেশি হয়ে থাকে। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে আপনার মতামত কমেন্ট করবেন। ছোট্ট একটা মেশিন ক্রয় করে আপনি আপনার নিজ এলাকায় প্রতিদিন চার থেকে পাঁচ হাজার টাকা ইনকাম করতে পারবেন সিম্পল এই মেশিনটা দিয়েই।
তো এখন আমি আপনাদেরকে কিছু চিপস তৈরি করা দেখানোর চেষ্টা করব। ধৈর্য সহকারে চিপস তৈরি করা সিস্টেমটা দেখতে থাকুন। মনে রাখবেন, পূর্ব অভিজ্ঞতা সম্পন্ন লোক দিয়েই কিন্তু আপনার মেশিন ব্যবহার করতে হবে, তাহলে আপনি সঠিক পারফরমেন্স পাবেন, মেশিন চালায় মজা পাবেন। যদি আপনি কাজ না জানেন অবশ্যই শিখে নেবেন। তো বন্ধুরা, আমার কাছে রাখা আছে কিছু সেদ্ধ চাউল। আপনারা চাইলে আতপ চাউল, ডাউল, গম, ভুট্টা ইত্যাদি জিনিসের সংমিশ্রণে আপনি চিপস তৈরি করতে পারবেন। তো বন্ধুরা মনে রাখবেন, চিনি এবং হলুদ ব্যতীত যে কোনো মশলা আপনি এই মেশিনের সাথে ইউজ করতে পারবেন। চাউল কিংবা ডাউলের সাথে সংমিশ্রণে মেশিনের ভিতর দিবেন, চিপস তৈরি হবে। সরাসরি জ্বালানি তেল বা ভোজ্য তেল ব্যতীত এটি কিন্তু আপনার মেশিনের চিপসটা তৈরি হয়ে যাবে। এখানে কোনো প্রকার আগুনের হিটার বা জ্বালানি প্রয়োজন নাই। এই চিপসটা সরাসরি খাওয়ার জন্য উপযোগী। আপনারা চাইলে প্যাকেটিং করে মার্কেটিং করতে পারবেন।
তো বন্ধুরা, সরাসরি মেশিনতে বাইর হওয়ার পরে আমি আপনাদেরকে খেয়ে দেখাবো। এটা কিন্তু মচমচে একদম কুরকুরে কুরকুরে মুড়মুড়ে চিপস যেটা বলে। এখানে আপনারা চাইলে বিভিন্ন প্রকারের ডাইস ব্যবহার করতে পারবেন। একটা মেশিনের সাথে ষোলো পিস ডাইস দেওয়া থাকবে। ষোলো পিস ডাই দিয়ে ষোলোটা ডিজাইনের আপনার চিপস তৈরি করবেন। কোনোটা পাইপ সিস্টেম, এটা কিন্তু পাইপ সিস্টেম, আপনারা দেখতে পাচ্ছেন এটা পাইপ সিস্টেম। এখানে পাইপ, চেনাচুর, কামরাঙা ইত্যাদি বিভিন্ন প্রকারের সিস্টেমে আপনি চিপস তৈরি করতে পারবেন। মোটা এবং চিকন আপনারা করতে পারবেন। যেই ধরনের নিপিল মাথায় সেটিং করে দিবেন সেই ধরনের চিপসই কিন্তু বাইর হবে। আর মেশিনের সাথে অতিরিক্ত একটি সেল এবং একটি বুশ পাচ্ছেন। এই মেশিনটা হচ্ছে সম্পূর্ণরূপে চায়না, আর বাদবাকি যেগুলো দেখতে পাচ্ছেন এগুলা কিছু বাংলাদেশি, কিছু চায়না, কিছু ইন্ডিয়ান। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে আপনার মতামত কমেন্ট করবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো একটি ভিডিওতে। সামথিং টাকা ইনভেস্ট করে চাকরি গ্রহীতা না হয়ে চাকরিদাতা হন। আল্লাহ হাফেজ।